আজকে পাকা আমের শরবত করব। আট নটা পাকা আম কেটে নিয়েছি। ব্লেন্ডারে আম ব্লেন্ড করে নিয়ে এসেছি। অল্প করে একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। এবার জল মিশিয়ে নিচ্ছি। একটু লেবুর রসও দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো একটু দিয়ে দিলাম। এবার আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চুটকি বিট নুনও দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে মিশিয়ে চিনি মেশানোর আগে একটু তুলে নিচ্ছি, যারা চিনি খায় না তাদের জন্য। এবার চার টিস্পুন চিনি মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি। দুটো করে বরফ দিয়ে দিচ্ছি। এবার প্রত্যেক গ্লাসে সার্ভ করে দিচ্ছি। এই গরমে শরীর ও প্রাণ জুড়ানো পাকা আমের শরবত তৈরি হয়ে গেল।